নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, দিল্লির নতুন বিধানসভায় আজকে ছিল প্রথম দিন, অর্থাৎ দিল্লিতে সরকার বদলের পর, মানে বিজেপি ক্ষমতায় আসার পর আজকেই প্রথম বিধানসভার অধিবেশন বসেছিল। আর সেই বিধানসভার অধিবেশনের প্রথম দিনেই যে ঘটনাটা ঘটে গেল, তাতে এ রাজ্যের শাসক দল তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাতের ঘুম উড়বে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এদিন দিল্লি বিধানসভায় ঠিক কী ঘটল? এদিন যেটা দেখা গেল যে দিল্লি বিধানসভা শুরু হতেই আপের বিধায়করা রীতিমতো এমন একটা ইস্যু নিয়ে বিজেপিকে আক্রমণ করার চেষ্টা করলো যে বিষয়টা আসলে সত্যিই নয়। কি বিষয়? এদিন আপের বিরোধী দলনেতা হিসেবে আতিশি মার্লেনা তার শুভেচ্ছা ভাষণের মাঝে যেটা দাবি করেন যে দিল্লির মুখ্যমন্ত্রী আবাস থেকে নাকি বাবা সাহেব আম্বেদকর এবং ভগৎ সিংয়ের ছবি বিজেপি সরিয়ে দিয়েছে। অর্থাৎ দিল্লির নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা যে চেয়ারটিতে বসবেন সেই চেয়ারের পেছনে লাগানো এই বাবা আম্বেদকর এবং ভগৎ সিংয়ের ছবি সরিয়ে দেওয়া হয়েছে। আর তারই প্রতিবাদে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টির অতিশী মার্লেনা সহ পনেরো জন বিধায়ক এদিন দিল্লি বিধানসভায় চিৎকার চেঁচামেচি শুরু করেন। দিল্লি বিধানসভার অধ্যক্ষ বা স্পিকার বিজেন্দ্র গুপ্তা এই আম আদমি পার্টির বিধায়কদের বারবার সাবধান করেন। সাবধান করে তিনি কিন্তু তাদের বলেন যে এই শুভেচ্ছা বার্তা বিনিময়ের মাঝে যেভাবে আপ বিধায়কেরা রাজনীতি করার চেষ্টা করছেন সেটা কিন্তু তিনি সইবেন না। কিন্তু এরপরেও আপ বিধায়কেরা চুপ থাকতে পারেননি, তারা লাগাতার হই হাঙ্গামা হট্টগোল করছিলেন। আর তারপরেই দিল্লি বিধানসভার অধ্যক্ষ বিজেন্দ্র গুপ্তা এই আতিশি মার্লেনা সহ আম আদমি পার্টির পনেরো জন বিধায়ককে একদিনের জন্য বিধানসভা থেকে নিষ্কাশিত করেন। এখন এদিন আম আদমি পার্টির এই যে বিধায়কদের বাবা সাহেব আম্বেদকর কিংবা ভগৎ সিংয়ের ছবিকে সামনে রেখে হই হট্টগোল করা, আন্দোলন করা, সেইটার পেছনে আসল যেটা কারণ রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন সেটা হচ্ছে যে এদিন দিল্লি বিধানসভায় আগের সরকারের মানে অরবিন্দ কেজরিওয়ালের সরকারের যে সিএজি রিপোর্ট, সেই সিএজি রিপোর্টটা পেশ করা হয়েছে। আর সেই সিএজি রিপোর্টের মধ্যেই রয়েছে কিন্তু অরবিন্দ কেজরিওয়াল এবং মনীষ সিসোদিয়ার বিরুদ্ধে সেই যে আবগারি দুর্নীতির অভিযোগ, যে অভিযোগের ভিত্তিতেই কিন্তু এই অরবিন্দ কেজরিওয়াল এবং মনীষ সিসোদিয়ারা এরই মধ্যে জেল খেটেছেন।
আর অরবিন্দ কেজরিওয়াল তো ভোটের প্রচারের সময় এটাও বলেছিলেন যে তিনি যদি ফের মুখ্যমন্ত্রী না হতে পারেন, দিল্লির যদি কুর্সি তিনি না জিততে পারেন, তাহলে কিন্তু তাকে আবারও জেলে যেতে হবে। তো এই যে সিএজি রিপোর্ট, যে রিপোর্টটা অরবিন্দ কেজরিওয়ালের সরকার পুরোপুরিভাবে চেপে গিয়েছিল, একেবারে লুকিয়ে রেখেছিল, সেটাই কিন্তু বিজেপি দিল্লির ক্ষমতায় আসার পর এদিন বিধানসভার প্রথম অধিবেশনের প্রথম দিনই পেশ করে দিয়েছে। আর এই যে অস্বস্তি, রাজনৈতিক বিশ্লেষকদের কথায় সেই অস্বস্তিটা ঢাকতেই কিন্তু এদিন আপের পনেরো জন বিধায়ক আতিশির নেতৃত্বে বিধানসভায় হই হট্টগোল শুরু করে এবং মিডিয়ার নজর ঘোরানোর চেষ্টা করে। মিডিয়ার নজর ঘুরিয়ে সেই যে দিল্লির মুখ্যমন্ত্রীর চেয়ারের পেছনের দুই ছবি, অর্থাৎ বাবা সাহেব আম্বেদকর এবং ভগৎ সিংয়ের ছবি, সেই ছবি সরানোকে ইস্যু করে দিল্লির মানুষের মন ঘোরানোর চেষ্টা করে। কিন্তু দিল্লি বিজেপির তরফ থেকে যেটা স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে এইরকম কোনো ঘটনাই কিন্তু ঘটেনি। অর্থাৎ যে বাবা আম্বেদকরের ছবি এবং ভগৎ সিংয়ের ছবি দিল্লির মুখ্যমন্ত্রীর অফিস থেকে, দফতর থেকে খুলে নেওয়া হয়েছে বলে আম আদমি পার্টির নেতারা দাবি করছেন, আসলে সেটা পুরোপুরিভাবে ডাহা মিথ্যা। ওই ছবি দুটি আসলে মুখ্যমন্ত্রীর ঘরেই রয়েছে, শুধুমাত্র দেওয়াল পরিবর্তন করা হয়েছে। আর দিল্লির নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার চেয়ারের পেছনে মহাত্মা গান্ধীর ছবির পাশাপাশি দেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ছবি লাগানো হয়েছে। অর্থাৎ শুধুমাত্র বাবা আম্বেদকর এবং ভগৎ সিংয়ের ছবির দেওয়াল পরিবর্তন করাতেই আম আদমি পার্টির নেতারা এদিন প্রতিবাদে একেবারে হইচই শুরু করে দিয়েছে। এখন কথা যেটা হচ্ছে যে এই যে এদিন আম আদমি পার্টির বিধায়কদের ব্যবহার বা ভয়, সেই একই ভয় দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের পর পশ্চিমবঙ্গেও দেখা যাবে না তো? দিল্লি বিধানসভার এই যে কাণ্ড, এই যে ঘটনা, এই ঘটনা দেখেই কোথাও যেন রাজনৈতিক মহলে একটা প্রশ্ন উঠছে যে ঠিক একই ছবি, একই দৃশ্য দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের পর পশ্চিমবঙ্গ বিধানসভাতেও দেখা যাবে না তো? বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকদের মনে এই প্রশ্নটা উঠছে কারণ দিল্লি বিধানসভা যেভাবে বিজেপি এবার দখল করেছে, যে পার্টির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল পার্টির অনেক মিল, এমনকি যে আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সমদৃষ্টি রেখে চলতে ভালোবাসেন, সেই দলকে যখন হারিয়ে বিজেপি দিল্লিতে ক্ষমতা দখল করতে পেরেছে, ঠিক একই আশা কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বিজেপি নেতারা করছেন। আর সেইটা যদি সম্ভব হয়ে যায়, অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে যদি সত্যি সত্যি বিজেপি এই পশ্চিমবঙ্গে বাজিমাত করতে পারে, তাহলে যে প্রথম দিনের অধিবেশন বসবে সেই অধিবেশনে ঠিক একই ধরনের পুনরাবৃত্তি হবে কিনা, অর্থাৎ প্রথম দিনেই তৃণমূলের বিধায়কদের বিধানসভা থেকে বের করে দেওয়া হবে কিনা, সেটা নিয়েই কিন্তু জল্পনা শুরু হয়ে গেছে। কেননা খেয়াল করে দেখুন যে এখন কিন্তু শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির চার চারজন বিধায়ক বিধানসভা থেকে সাসপেন্ড হয়ে আছেন। আর শুভেন্দু অধিকারী কিন্তু এই প্রথমবার বিধানসভা থেকে সাসপেন্ড হননি। যতদিন ধরে তিনি বিরোধী দলনেতার দায়িত্ব পেয়েছেন ততদিন ধরেই প্রায় দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী বেশিরভাগ সময়ই সাসপেন্ড হয়ে থাকছেন। এখন সত্যি সত্যি যদি বিজেপি বাংলার ক্ষমতায় আসে, দু হাজার ছাব্বিশে যদি মুখ্যমন্ত্রীর কুর্সি বিজেপি দখল করে ফেলে, তাহলে এই যে তৃণমূলের বারবার বিজেপি বিধায়কদের, বিজেপির বিরোধী নেতাকে একেবারে সাসপেন্ড করে দেওয়া, বিধানসভার বাইরে রেখে দেওয়া, সেটা কি বিজেপি প্রতিশোধ নেবে না? পাশাপাশি এটাও খেয়াল করার মতো যে যেসব দুর্নীতির অভিযোগের খাতা বিজেপি এখন খুলতে পারছে না, সেই সব দুর্নীতির অভিযোগের খাতা ঠিক দিল্লি বিজেপির মতো করেই এই রাজ্যেও বিজেপি যদি ক্ষমতায় আসে, তাহলে বিধানসভার প্রথম দিনই কি তৃণমূল সরকারের লুকিয়ে রাখা খাতা কি বিধানসভায় খুলে ফেলবে না? সুতরাং বন্ধুরা বুঝতেই পারছেন যে দুয়ে দুয়ে চার করে কিন্তু কোথাও যেন সেই যে আতঙ্কটা, সেই আতঙ্কটা কিন্তু শাসক দলের নেতানেত্রীদের মনে যে উঠতে পারে সেটা কিন্তু অস্বাভাবিক বলে মনে হচ্ছে না। তার পাশাপাশি আরও একটি বড় যেটা খবর হলো যে আগামী বৃহস্পতিবার অর্থাৎ পরশু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতা মন্ত্রীদের নিয়ে যে বৈঠকটা করতে চলেছেন, বলতে গেলে বিধানসভা ভোটের প্রস্তুতিটা শুরু করতে চলেছেন, যেটা তৃণমূল সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে সেই বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও নাকি তার দলের মানে তৃণমূলের পর্যবেক্ষকের পদ ফিরিয়ে আনতে চলেছেন। এখন এই যে পর্যবেক্ষকের পদ, এই পর্যবেক্ষকের পদটা নিয়ে এত হইচই কেন? কেননা বন্ধুরা, আপনাদের হয়তো নিশ্চয়ই মনে আছে যে এই পর্যবেক্ষকের পদ নিয়েই কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা দড়ি টানাটানি হয়েছিল। শুভেন্দু অধিকারীকে কিন্তু দু হাজার কুড়ি সালে এই পর্যবেক্ষকের পদ থেকেই সরিয়ে দেওয়ার কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কিন্তু তার দূরত্ব একেবারে অনেকটাই বেড়ে গিয়েছিল। কেননা শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিলেন তখন তার হাতে রাজ্যের সাতটি জেলার তৃণমূলের পর্যবেক্ষকের দায়িত্ব ছিল, সেই সঙ্গে তৃণমূলের যুব নেতৃত্বেরও দায়িত্ব কিন্তু শুভেন্দু অধিকারীরই হাতে ছিল।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে শুভেন্দু অধিকারীর যুবনেতা হওয়ার ডানাটা ছাঁটাই করেন। তৃণমূলের আরও একটা যুব সংগঠন তৈরি করে তার দায়িত্ব দিয়ে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আর সেই কারণেই তো শুভেন্দু অধিকারীর মুখ দিয়ে বেরিয়েছিল যে তিনি লিফটে করে তৃণমূলে আসেননি কিংবা বেলুনে চড়ে তৃণমূলে আসেননি, তিনি কিন্তু লড়াই করে নিজের যোগ্যতা প্রমাণ করে তৃণমূলে জায়গাটা পেয়েছিলেন। আর তারপরে কিন্তু তিনি এই যে শুভেন্দু অধিকারীর সাতটি জেলায় পর্যবেক্ষকের দায়িত্ব, সেই দায়িত্বও সমাপ্ত করে দেন। আর তারপরেই কিন্তু শুভেন্দু অধিকারী একেবারে ঘোষণা করে দেন যে তিনি তৃণমূল ছাড়ছেন এবং বিজেপিতে যোগ দিচ্ছেন। ফলে এখন যদি আবার মমতা বন্দ্যোপাধ্যায় সেই পর্যবেক্ষকের পদ ফিরিয়ে আনেন, তাহলে তো বলতেই হয় যে শুভেন্দু অধিকারীকে ছেঁটে ফেলতেই মমতা বন্দ্যোপাধ্যায় সাময়িকভাবে সেই পর্যবেক্ষকের পদ অবলুপ্ত করে দিয়েছিলেন। আর এখন মমতা বন্দ্যোপাধ্যায় আবারও সেই পর্যবেক্ষকের পদ যখন ফিরিয়ে আনছেন, তার পেছনে তো নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। তৃণমূল সূত্রে যেটা শোনা যায় যে আসলে নাকি সেই সময়ে তৃণমূলের ভোট পরামর্শদাতা পিকে অর্থাৎ প্রশান্ত কিশোরের পরামর্শেই এই কাজটা করেছিলেন মমতা। এখন তো ভোট কিশোর প্রশান্ত কিশোর নিজেই বিহারে বিধানসভা ভোট লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন, নিজের দল তৈরি করে ফেলেছেন আর সেই কাজেই ব্যস্ত রয়েছেন। তবে তার যে তৈরি করা সংস্থা আইপ্যাক, সেই আইপ্যাক কিন্তু এখনও তৃণমূলের হয়ে কাজ করছে। আর তার মানে যেটা দাঁড়াচ্ছে যে তাহলে কি সেই আইপ্যাকের ওপর মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা করতে পারছেন না? দু হাজার ছাব্বিশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে থাকা আইপ্যাকের যে ছেলে ছোকরারা, তারা কি তৃণমূল নেত্রীকে ভরসা দিতে পারছে না যে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে তৃণমূলকে তারা জিতিয়েই দেবে, জেতাতে পারবে? এরকমই কি একটা আশঙ্কা মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে তৈরি হচ্ছে? রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বন্ধুরা তেমনটাই বলছেন যে হ্যাঁ, তৃণমূল নেত্রীর মধ্যে কোথাও একটা ভয় কিংবা আতঙ্ক তো কাজ করছেই। কেননা পনেরো বছরের শাসনের পর যে একটা সরকার বিরোধী মনোভাব এরই মধ্যে পশ্চিমবঙ্গে তৈরি হয়ে গেছে, তার প্রভাব কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তৃণমূলকে ধাক্কা দেবে। পাশাপাশি শুভেন্দু অধিকারী কিংবা বিজেপি যে রণকৌশলটা নিয়েছে যে হিন্দু ভোটারদের একাট্টা করা, একদিকে করা, সেই দ্বিতীয় ধাক্কাটাও কিন্তু তৃণমূলের জন্য আসছে। আর এই বড় দুটো ধাক্কা কোথাও যেন তৃণমূল নেত্রীর মনে একটা আতঙ্ক, ভয় কিংবা শঙ্কা তৈরি করেছে যে দু হাজার ছাব্বিশের ভোট শুধুমাত্র এই আইপ্যাকের ছেলে ছোকরাদের উপর ভরসা করে করলেই হবে না। এমনকি যেটা শোনা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরেও নাকি তিনি পুরোপুরি ভরসা করতে পারছেন না এবং তিনি দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটটা নিজের নেতৃত্বেই লড়তে চাইছেন। বেশিরভাগ দায়িত্ব কিন্তু নিজের হাতে রেখেই ভোটটা লড়তে চাইছেন। আর সেই দায়িত্বগুলো নিজের হাতে রাখতেই এবং পুরো রাজ্যের প্রত্যেকটি জেলার, ব্লকের, থানার পরিস্থিতি নখদর্পণে রাখতেই তিনি আবার নাকি এই পর্যবেক্ষকের পদটা ফিরিয়ে আনতে চাইছেন।
অর্থাৎ ওই যে যে কথাটা দিয়ে এই ভিডিওটা শুরু করেছিলাম যে আজকে আম আদমি পার্টির সঙ্গে যে ঘটনাগুলো ঘটছে, যেভাবে আম আদমি পার্টি দশ বছর ক্ষমতায় থাকার পর দিল্লিতে বিজেপির কাছে হেরে গেছে, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একেবারে ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর আম আদমি পার্টি ক্ষমতাচ্যুত হওয়ার পরেই যেভাবে বিজেপি একের পর এক পোল খুলতে শুরু করেছে, যেভাবে ফের অরবিন্দ কেজরিওয়ালকে জেলে ঢোকানোর একটা প্রক্রিয়া শুরু করে দিয়েছে, ঠিক একই জিনিস তো এই পশ্চিমবঙ্গেও ঘটতে পারে। কেননা এরই মধ্যে শুভেন্দু অধিকারী তো হুঁশিয়ারি দিয়ে রেখেছেন যে যেদিনই বিজেপি এই রাজ্যের ক্ষমতায় আসবে সেদিনই কিন্তু তিনি পিসি ভাইপোকে জেলে পাঠাবেন। আর জেলে পাঠাবেন কি করে? নিশ্চয়ই আজকে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী যে অভিযোগগুলো করছেন, যে দুর্নীতির ভান্ডাফোরগুলো করছেন, সেই দুর্নীতির তো সিবিআই ইডিও কিছু করতে পারছে না। ফলে শুভেন্দু অধিকারী কিংবা শুভেন্দু অধিকারীর দল বিজেপি যদি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে দিল্লির মতো করেই বাংলার ক্ষমতায় আসে, তাহলে তো সেই সুযোগটা শুভেন্দু অধিকারীর হাতে চলে আসবে। আর যদি চলে আসে তাহলে তো আজকে আম আদমি পার্টির সঙ্গে যা হচ্ছে, আতিশির সঙ্গে যা হচ্ছে, অরবিন্দ কেজরিওয়াল কিংবা মনীষ সিসোদিয়ার সঙ্গে দিল্লিতে যা হচ্ছে, সেই একই জিনিস তো এই পশ্চিমবঙ্গের কলকাতাতেও দেখা যাবে। আপনারা কি বলেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।